লন্ডনের এই এলাকাটার নাম হলো টাওয়ার হ্যামলেট এবং এই রোডটার নাম হলো বো রোড। আমরা এখন আছি এই বো রোডে। এখন আমরা একটু আগায় যাব সামনের দিকে। এই রোডটা খুব সুন্দর। এখানকার রাস্তাগুলো হলো কি, যে ফুটপাত, যেটা অনেক চওড়া ফুটপাত হাঁটার জন্য। হ্যাঁ, ঠিক ফুটপাতের সমান হলো মধ্যখানে যে রাস্তাটা, যেখান দিয়ে গাড়ি ঘোড়া যায়, মানে ফুটপাতের সমানই হলো মেইন রাস্তা যেখান দিয়ে গাড়িগুলি যায়। আর তারই পাশে দুই পাশে যে সাইকেলে সাইকেল যাওয়ার জন্য পথ, যেটা হলো সাইকেলের পথ। এই যে ওখানে যাচ্ছে বড় বড় গাড়িগুলো, আর এইখান দিয়ে যায় হলো সাইকেলে, যে একটা সাইকেল আসতেছে, যে সাইকেল সাইকেল ই হয়ে যে সাইকেল চলে যাচ্ছে, যে সাইকেল। তারপরে কত স্মুথলি গাড়িগুলি যাচ্ছে, খুব সুন্দর। যদি একটু কেউ রাস্তা পারাপার হয় বা সিগন্যাল হয়, সুন্দরভাবে থেমে যায় গাড়িগুলো। কিন্তু মানুষের কোনো সাড়া শব্দ নাই। এই যে একজন কুকুর নিয়ে যাচ্ছে, এখন অবশ্য বিকালবেলা, বিকালবেলা এই যে কুকুর নিয়ে যাচ্ছে, যে সাইকেল একটা চলে গেল। এই যে এইখানে আছে একটা পোস্ট বক্স, একটু পর পর পোস্ট বক্স রাস্তায়, কিছু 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 দূর দূর পরেই পোস্ট বক্স, যেটা আমাদের এখন নাই, আমাদেরটা তো বিলীন হয়ে গেছে পোস্ট বক্স, মানে সিস্টেম দেখেন। তারপরে আছে তারপরে আছে ময়লার ডাস্টবিন, যে কাগজপত্র যে রাস্তাঘাটে আমরা যে ময়লা দেখি না, সেজন্য এইসব ইয়ের মধ্যে টিস্যু পেপার বা ময়লা, ওই ওই যে আরেকটা কিছু দূর পর পর রাস্তায় এগুলো দেয়া আছে পরিচ্ছন্ন থাকার জন্য, এই জন্য কেউ কোথাও ময়লা ফেলে না। এটাই হলো এখানকার মানে কি বলে ডিসিপ্লিন, ডিসিপ্লিন।
যে সাইকেল চলে যাচ্ছে, এই যে, এই যে সাইকেলের রাস্তা দিয়ে। বৃষ্টি আসবে মনে হচ্ছে, কালকে এত রোদ ছিল। এই যে সাইকেল যাচ্ছে, এটা সাইকেলের পথ, কিন্তু সাইকেল ইয়েতে যাবে না, গাড়ি। এই যে বড় বড় কোচ যাচ্ছে, jeep, private car, covered van, micro, private car সবই যাচ্ছে। নিগ্রো। এখানে আবার একটা কিছু ইয়ে আছে কি সিস্টেম, একা একা ভিডিও করতে বা মোবাইল দিয়ে কাজ করতে গেলে অথবা এমনিতে মোবাইল বের করলে না হঠাৎ করে হ্যাঁচকা টান মেরে নিয়ে যায়। এটা কিন্তু কি বলবো, স্টুডেন্টদের জন্য জন্য কেয়ারফুল থাকতে হবে। যারা এখানে প্রথম আসে, নূতন আসে, ওরা কিন্তু বুঝে না। যেমন আমার ছেলেরই এক বন্ধু, ও ও মোবাইল বের করে মানে কথা বলে মোবাইলটা রাখবে, ওই সময় তার সামনে দাঁড়ায় ছিল, সে বুঝতে পারেনি। ছেলেটা হলো পাকিস্তানি, তার মোবাইলটা নিয়ে গেছে গিয়ে। অনেক দামি মোবাইল, এখানে তো আবার কম দামি, বা এখানে তো সব মোবাইল চলে না, এই যে নষ্ট হলে সেটা আবার মেরামত করার সমস্যা, তাই এখানে এসে সবাই কিনে। প্রায় বাংলাদেশি টাকা দুই লাখ টাকার দাম সেই মোবাইলটার। মোবাইলটা খোয়া গেল এরকম আর কি। এই যে সাইকেল চলে গেল, আমি এখান থেকে এটা এসে যে কত সাইকেল যাচ্ছে, এই যে সাইকেলের রাস্তা দিয়ে সাইকেল যাবে, সাইকেলের রাস্তা দিয়ে সাইকেল, কখনো কিন্তু অন্য অন্য রাস্তায় যাবে না। এত সুন্দরভাবে ডিসিপ্লিন করা, মানে ডিসিপ্লিনে সবাই চলাচল করে, এই আর কি। যাক, আমি একটু রাস্তাটা দেখালাম যেখানকার। এটা হলো ফুটপাত, দেখছেন কত বড় চওড়া ফুটপাত, ফুটপাত, তারপরে হলো সাইকেলের রাস্তা, তারপর হলো গাড়ির রাস্তা। আবার ওই পাশেও ঠিক একইভাবে ই আছে, গাড়ি ওদিক দিয়ে টার্ন নেয়, টু টু ওয়ে, তারপরে হলো সাইকেলের রাস্তা, তারপরে ঠিক এইরকম ফুটপাত। এই হলো এখানকার রাস্তাঘাটগুলোর চলাচলের জন্য এত সুন্দরভাবে, কত চওড়া, সবাই যাচ্ছে কিন্তু কোনো কারোর সাথে কোনো সমস্যা হচ্ছে না, এই আর কি। রাখলাম, এখন আমরা একটা নতুন স্পটে যাব।